বর্তমান সারজিস হাসনাত এরা এই যে যে আপনার অনাকাঙ্ক্ষিত ঘটনা যেইভাবে নৃশংসভাবে হত্যাকাণ্ড চালাচ্ছে, এটার বিচার আচার কেন হচ্ছে না?
দেশে এখনো একাত্তরের ঘাতক দালাল ও তার দোসরদের ষড়যন্ত্র চলছে জানিয়ে তাদের ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ।
এখানের মধ্যে প্রকাশ্যে তাদেরকে গণধোলাই দেওয়া হচ্ছে এবং আপনারা কিন্তু দেখতে পারবেন সাধারণ মানুষরা কতটুকু ভয়ঙ্কর হয়ে উঠেছে এবং সমন্বয়কদের সবকিছু দেখতে পারবেন মধ্যখানে পালিয়ে কিন্তু।
নতুন বছরের শুরুতেই কি তবে বড় কোনো ধাক্কা আসতে চলেছে? শেখ হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশকে এবার কোন মরণ কামড় দিতে যাচ্ছে?
হামলাকারীদের ছবি, ভিডিও সবই প্রচারিত হয়েছে। অর্থাৎ হামলাকারীরা চিহ্নিত এবং তাদেরকে গ্রেপ্তার করা সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা আইনগতভাবে দায়িত্ব বটে।
শেষ পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা সম্ভবত you turn নিচ্ছে। তারা তাদের কথাই ঠিক থাকতে পারছে না এবং ঠিক থাকতে না পারার কারণে
বিশ্ব মিডিয়াতে তোলপাড়, লক্ষ লক্ষ বাড়িঘর, অবকাঠামো, গির্জা, সাধারণ মানুষের জীবন, হাজার হাজার জীবন ছড়ে গেছে। এবার মাওলা পাকের কঠিন বাটে পড়ছে, বড়াই ফেলছে ভাই দুই দিক থেকে। অনেকেই বলার চেষ্টা করছেন যে ঘটনার প্রেক্ষাপটের পেছনে একজন গুরু ছিল।
আর ভালো লোকেরা এখন রাজনীতিতে আসতেছে না, এখন আসতেছে টোকাই, যারা খারাপ কাজ করতে পারে, ঠিক আছে।
আপনার কাছে যেতে চাই জনাব সারজিস আলম, আমাদের এবারে প্রসঙ্গ হচ্ছে যে আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ করছেন, আপনাদের দাবির মুখে ছাত্রলীগ নিষিদ্ধ হচ্ছে। ছাত্রলীগের নিষিদ্ধ ব্যাপারটা এই জায়গায় যাইতেছে যে
বাংলাদেশের রাজনীতিতে পর্দার আড়ালে এত ঘটনা ঘটছে, এই বিষয়গুলো ডক্টর ইউনূস টের পাচ্ছে, তার গদি যে নড়ে গেছে সে টের পাচ্ছে, কিন্তু কারো পায়ের তলায় মাটি নেই। এবং বাংলাদেশের রাজনীতিতে আগামী এক দুই সপ্তাহের মধ্যে অনেক ঘটনা ঘটবে। সেনাপ্রধান general Waker Wakeruzzaman will go.
আপনার উপদেষ্টা আসিফ, উপদেষ্টা আপনার নাহিদ এবং উপদেষ্টা ডক্টর ইউনূস, উপদেষ্টা কি আসিফ নজরুল, তাদের একটা নির্দেশনা আছে।
হ্যাঁ, অনেকের নির্দেশেই এইসব কাজ হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন বর্তমান দেশের পরিস্থিতি, রাজপথে কিন্তু অনেক কিছুই হচ্ছে এবং সেই আন্দোলনের মুখের মধ্যে সারজিস, হাসনাত, উপদেষ্টা সবার কিন্তু খুবই খারাপ অবস্থা হয়। গাইজ, এইসব বিষয়ে পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেইগুলোই আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন কেন তাদেরকে এইসব করা হয়েছে এবং তারা কি করতে চেয়েছিল। তারা কিন্তু বিশাল একটি কাজ করতে চেয়েছিল, এইটা তো আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন। দর্শক শ্রোতা, আসুন আপনাদের জন্য আমি যেই নিউজগুলো রেডি করেছি সেইগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের মন্তব্য করি যে তাদেরকে এইসব অবস্থা কেন করা হয়েছে, এই নিয়ে ডক্টর ইউনূস কি বলতেছেন এবং আরও যারা নেতাকর্মী রয়েছে তারা কি বলতেছে এবং তারা কি করতে চেয়েছিল বিশেষ করে, আসুন আমরা দেখে আসি।
শেষ পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা সম্ভবত you turn নিচ্ছে। তারা তাদের কথাই ঠিক থাকতে পারছে না এবং ঠিক থাকতে না পারার কারণে বিভিন্ন স্টেক হোল্ডাররা তাদের বিপক্ষে শক্তভাবে অবস্থান নেয়ার জন্য এবং আন্তর্জাতিক চাপের কারণে তারা you turn নিয়েছে এবং এই ইউটার্নকে অনেকে শুভ বুদ্ধির উদয় বলছেন।
সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি আহ্বায়ক, তিনি বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে এই বোমা ফাটানো তথ্য দিলেন, যেখানে তাদেরকে অনেক বেশি অসহায় এবং একা মনে হয়েছে। যখন তাদেরকে অসহায় এবং একা মনে হচ্ছে তখন তাদের পরবর্তী করণীয় সম্পর্কেও যথেষ্ট সন্দেহ রয়েছে। কি বললেন বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে সমন্বয়ক হাসনাত এবং অবস্থা কোন দিকে যাচ্ছে, বাহাত্তরের সংবিধানের কবর রচনা হচ্ছে কবে, কোন গোরস্থানে কবর দেয়া হবে, সেই প্রসঙ্গগুলোও কিন্তু আসছে। বাহাত্তরের সংবিধানের কবর রচনা করার কথা বলেই বিপাকে পড়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। অনেকে বলছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা মূলত জামাত শিবিরের নির্দেশনায় পথ চলছে এবং জামাত শিবিরের নির্দেশনায় পথ চলতে গিয়ে তারা বড় ধরনের হোঁচট খেয়েছে এবং এই হোঁচট খাওয়ার পরে তারা আবার ঠিকভাবে উঠে দাঁড়াতে পারবে কিনা সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। সমস্ত দলকে অ্যাভয়েড করে জামাতকে অবলম্বন মনে করে, শিবিরকে অবলম্বন মনে করে, শিবিরের অনুষ্ঠানে গিয়ে শিবিরকে বৈষম্য বিরোধী আন্দোলনের সবথেকে বড় ক্রেডিট দিয়ে তারা যে পথে এগোচ্ছে সেই পথটাকে অনেকে বলছেন এটা ভুল পথ, এই পথে তাদের সর্বনাশ রয়েছে। এবারে বিবিসির সঙ্গে সাক্ষাৎকারেও তেমনটাই শোনা গেল, কবর রচনা বোধহয় আর হচ্ছে না, তেমনটাই তাদের ভাষ্যে বোঝা গেল। বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ আজ বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, যেটা আজ না গতকালকে বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে বাহাত্তরের সংবিধানের কবর রচনা হচ্ছে না, তারা বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলতে চায় না, যেখানে যেখানে সংবিধানের সমস্যা রয়েছে ফ্যাসিস্ট, তার মতে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে যে সমস্যা তৈরি করেছে সংবিধানের, সেই ব্যাপারগুলোকে ফেলে দিয়ে সংবিধান সংস্কার তারা চায়। এখন পুরোপুরি ভোল পাল্টে গেছে, তারা এখন সংস্কার চায়, তারা বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলতে চায় না। বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলার যে প্রসঙ্গ আসছে সেই প্রসঙ্গ থেকে তারা ফিরে এসেছে এবং তার কথাই, সারজিস আলমের কথাই এই ব্যাপারগুলো স্পষ্ট। বিবিসিকে যখন হাসনাত আবদুল্লাহ সংস্কারের কথা বললেন, সংবিধান বাতিল আর তারা চাচ্ছেন না, ঠিক সেই মুহূর্তেই একদিন আগে আমরা দেখলাম সরকারের তরফ থেকে উপদেষ্টা মাহফুজ আলম তিনি বললেন যে জুলাই ঘোষণাপত্র এটা সরকার দেবে না, সরকার সব দলের সঙ্গে সমন্বয়, সব দলকে একতাবদ্ধ করার চেষ্টা করবে আগামী সপ্তাহে। সেই একতাবদ্ধ করার চেষ্টাটাও বোধহয় আর হচ্ছে না। বিবিসির সঙ্গে হাসনাত আবদুল্লাহর এই সাক্ষাৎকার সেটাই বলছে। হাসনাত আবদুল্লাহ যে কথাটা বললেন সেই কথাটা সেই কথাটার মাধ্যমে তাদের যে চূড়ান্ত পরাজয়, রাজনৈতিক দূরদর্শিতার দিক থেকে তাদের যে চূড়ান্ত পরাজয়, রাজনৈতিক লক্ষ্যের দিক থেকে তাদের যে চূড়ান্ত পরাজয়, সেই পরাজয়টা মনে হয় শেষ পর্যন্ত হয়ে গেল। আর এর আগে তাদেরকে বলতে শোনা গেছে বাহাত্তরের সংবিধান তারা কবর রচনা করবে। অবশ্য কোন গোরস্থানে কবর দেয়া হবে, কোথায় মাটি দেয়া হবে সেটা তারা বলেননি, মুখের কথা বলে দিয়েছেন। তারা তাদেরকে বলতে শুনেছি সংবিধান কারো বাপের নয়। অবশ্যই সংবিধান কারো বাপের নয়, সংবিধান শেখ হাসিনার বাপেরও নয়, সংবিধান তারেক জিয়ার বাপেরও নয়, সংবিধান হাসনাত হাসনাত আবদুল্লাহ কিংবা সারজিস আলমের বাপেরও নয়, কারো বাপেরই সংবিধান নয়। সংবিধান আমার আপনার কারো বাপের নয়, সংবিধান দেশের সংবিধান। এবং উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্র দেয়া হয়েছিল সেই ঘোষণাপত্রই বাংলাদেশের মূলত ঘোষণাপত্র। সেটার পক্ষে সবাই, একমাত্র জামাত ইসলাম ছাড়া সবাই, বাহাত্তরের সংবিধানের পক্ষে সবাই, জামাত ইসলাম ছাড়া সবাই। ঠিক সেই মুহূর্তে একা হয়ে যখন পড়ছে, যখন তারা নিশ্চিত যে সরকারও এই ব্যাপারে কাজ কোনো কাজ করতে পারবে না, আমেরিকার চাপ স্পষ্ট হয়েছে, আমেরিকা স্পষ্টভাবে বলে দিয়েছে এগুলো করা যাবে না, এগুলো করলে সরকারে আপনারা থাকতে পারবেন না, আপনাদেরকে পদত্যাগ করতে হবে। এই এই ভাষ্যগুলো যখন স্পষ্ট হয়েছে, ভারত যখন চূড়ান্তভাবে বর্তমান সরকার এবং সমন্বয়কদের বিরুদ্ধে নানা রকমের লবিং করছে, ঠিক সেই সময় সমন্বয়কদের আহ্বায়ককে অসহায় মনে হলো বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে। এই সাক্ষাৎকারে অনেকে বলছেন যে তাদের চৈতন্য ফিরে এসেছে, তারা অবচেতন মনে ছিলেন, অবচেতন মনে যা ইচ্ছা তাই বলছিলেন, ঔদ্ধত্যপূর্ণ কথা বলছিলেন। বাহাত্তরের সংবিধানের কবর রচনা করা এটাই একটা ঔদ্ধত্যপূর্ণ, সর্বোচ্চ ঔদ্ধত্যপূর্ণ কথা। সেই ঔদ্ধত্যপূর্ণ কথা থেকে তারা যদি ফিরে আসে তাহলে সেটাকে চৈতন্য ফেরার কথাই অনেকে বলছেন। আবার যে ঘটনাটা সম্প্রতি ঘটেছে সেটা হচ্ছে যে বিদেশের মাটিতে বসে থেকে এক সাংবাদিক বঙ্গবন্ধুর খুনি মেজর ডালিমকে সামনে এনে তাকে যে হিরো বানানোর চেষ্টা করেছেন, এটাও এই সমন্বয়কদের সঙ্গে যোগ সাজসে হয়েছে বলে অনেকে মনে করেন।
বাংলাদেশ আওয়ামী লীগের দুইটা ঘাঁটি রয়েছে, একটা বিদেশে একটা দেশে। বিদেশেরটা হচ্ছে ভারত, ঐতিহাসিকভাবে প্রমাণিত, আর দেশের মধ্যে রয়েছে গোপালগঞ্জ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। গোপালগঞ্জে এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ কি পরিমাণ শক্তিশালী, গোপালগঞ্জে এখন পর্যন্ত অলিতে গলিতে যেই যেই সুর ওঠে জয় বাংলা, গোপালগঞ্জের অলিতে গলিতে এখনো ঝাঁপাই পড়ে পাবলিক আওয়ামী লীগের পক্ষে। আজকে যে ঘটনা আমরা দেখলাম, গত ছয় মাসের মধ্যে নতুন ইতিহাস তৈরি করছে গোপালগঞ্জের আওয়ামী লীগের সমর্থকরা। দর্শক, গোপালগঞ্জের মকসুদপুরে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ব্যাপক সংঘর্ষ ঘটেছে। এলাকার মধ্যে প্রায় রণক্ষেত্রের মতন পরিস্থিতি তৈরি হয়েছে। যখন আমরা এই নিউজটি করছি, সংঘর্ষ তখনও থেমে থেমে চলছে, আর পুলিশ সর্বোচ্চ চেষ্টা করছে নিয়ন্ত্রণে আনার জন্য।
গোপালগঞ্জের মকসুদপুর পৌরসভার চৌরাঙ্গি এলাকা, কারা কারা ওই এলাকার আছেন নিশ্চয়ই আপনারা আমার থেকে ভালো করে জানেন। এখানে কয়েক ঘন্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের প্রায় পঞ্চাশ জন আহত হয়েছে। তো ঘটনা কি, আওয়ামী লীগের দলীয় লোকজন বিএনপির পোস্টার ছিঁড়ে ফেলছে। বিএনপি সামনে নির্বাচন করবে বা বিভিন্ন ইস্যুতে তারা পোস্টার লাগাচ্ছে। এখন গোপালগঞ্জের ভিতরে সব তো আওয়ামী লীগ, মানে বিএনপির অবস্থানটা একটু কম, তো তারা এখন বিভিন্ন জায়গায় দেয়ালে টেয়ালে পোস্টার সাটাচ্ছে। এইখান থেকে লাগছে ভেজাল। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দেয়াল হতে আওয়ামী লীগ নেতা খিপু মিয়ার লোকজন বিএনপির পোস্টার ছিঁড়ে ফেলেন। এই খবর ছড়িয়ে পড়লে বিএনপির দলীয় নেতাকর্মীরা আওয়ামী লীগের লোকজনকে ধাওয়া দিলে আওয়ামী লীগের নেতাকর্মীরা পাল্টা সেখানে অবস্থান নেন। এরপরে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এক পর্যায়ে সংঘর্ষ শুরু হয়ে যায়। সংঘর্ষে আপনার পঞ্চাশ জন আহত। আহতদের এই মুহূর্তে মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। মুকসুদপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম রাজু বলছেন, মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দেয়াল থেকে বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিমের ছবি সংবলিত পোস্টার আওয়ামী লীগ নেতা খেপু মিয়ার লোকজন ছিঁড়ে ফেলেছে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটেছে আর পুলিশ সংঘর্ষ নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এই হচ্ছে গোপালগঞ্জের অবস্থান। তবে সম্ভবত গতকালকে গোপালগঞ্জে, গতকালকে নাকি আজকে সার্জিস সেখানে আপনার জুলাই আগস্টের যেই ঘটনা, যে প্রোক্লেমেশন অফ জুলাই চাচ্ছেন, সেটা নিয়ে তিনি লিফলেটও বিতরণ করছেন এবং গোপালগঞ্জ থেকে তিনি নতুন করে আবার রাজনীতিটাকে, সিন্ডিকেটটাকে ভেঙে দিয়ে নতুন করে আবার সেখানে রাজনীতি দেখতে চাচ্ছেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এখানে যেটা ফোকাসেবল ইস্যু, যে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যখন ধরেন মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির হাতে কোণঠাসা, প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় লোকাল এলাকা বা আওয়ামী লীগ যে জায়গাগুলোতে এতদিন দখলদারিত্ব করে খাইছে অথবা বিভিন্ন জায়গা সরকারি বেসরকারি নিজেদের দখলে রাখছে, সেগুলো এখন বিএনপির হাতে চলে গেছে। তবে কিছু কিছু জায়গায় এখনো আওয়ামী লীগ অনেকটা শক্তিশালী। আর বলা হয় থাকে গোপালগঞ্জের মাটিটাও নাকি আওয়ামী লীগের ঘাঁটি, এরকম শব্দ বিভিন্ন সময় তারা বলে। ইভেন পাঁচই আগস্টের পর এ পর্যন্ত গোপালগঞ্জে আপনি দেখেন অনেকগুলো ঘটনা ঘটছে, পুলিশ বড় অ্যাকশন নিছে, সেনাবাহিনী বড় অ্যাকশন নিছে, কিন্তু তারপরেও গোপালগঞ্জের জনগণের মধ্যে যেই আওয়ামী লীগের প্রতি ভালোবাসা বা ধরেন যেই মেন্টালিটি, এটা থেকে কিন্তু বের করতে পারতেছে না।
আর এই ঘটনায় সারা বাংলাদেশের যারা আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছেন অনেকেই খুশি হয়েছেন। তবে আমি এখানে মনে করি খুশির চেয়ে যেটা হচ্ছে যে এই ঘটনাগুলো আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে যারা অপরাধী না অথবা বিভিন্ন কারণে আওয়ামী লীগকে পছন্দ করেন, দল করছেন, তারা কিন্তু ঝামেলায় পড়বেন। ইভেন যে আলোচনা চলছে সেখানে হয়তো এগুলোকে ইস্যু করার সুযোগ পাবে। ঘটনার সত্যতা যদি এটাই হয়ে থাকে যে আওয়ামী লীগ নিজে গিয়ে বিএনপির পোস্টার ছিঁড়ছে, এই ধরনের মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে। আবার কিছু কিছু জায়গা আছে, ওই যে ছাত্রলীগের একজন ছেলে কলেজে এসে ছাত্রলীগ করছে, পরীক্ষা দিতে গেছে, তার বিএনপির তারা পাইয়ে একা মারতেছে, এরকম ক্ষেত্রে পাল্টা রিয়াকশন জরুরি, কারণ এটা তো অন্যায়। একজন মানুষ এলাকার মধ্যে আওয়ামী লীগ করছে, সে ব্যবসা করে, ভালো মানুষ, আওয়ামী লীগকে সাপোর্ট করছে, তার ব্যবসায় গিয়ে হাত দেওয়া, এরকম কিছু কিছু জায়গা যেখানে ঘটে সেইখানে প্রতিহত করাটাও জরুরি। তবে প্রশাসনিকভাবে হতে পারে, কিন্তু সংঘর্ষের মাধ্যমে না।
জুলাই বিপ্লবের যোদ্ধা যারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছেন এবং নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, সেই আজকেও ছয়জনার মরদেহ তথা শহীদি দেহ উদ্ধার করা হয়েছে ঢাকা মেডিকেল কলেজ থেকে। আমরা আছি কামড়াকামড়িতে ব্যস্ত, আমরা আছি ক্ষমতা দ্বন্দ্ব, কে কিভাবে নির্বাচন করব, কোন আসনে কে কিভাবে যাব, বাংলাদেশে কোন দল শক্তিশালী, কোন দল বড়, কোন দল ছোট, ছাত্ররা দল করবে না বড় দলরা ক্ষমতায় যাবে না ছোট দল ক্ষমতায় যাবে, নানা সমীকরণ নিয়ে আমরা ব্যস্ত। কখন ব্যস্ত? যখন আমার দেশে আজও এখন বেওয়ারিশ লাশ এখনো মেডিকেল থেকে বের হচ্ছে এবং তার বাবা মা আত্মীয় স্বজন কেউ জানে না এটা কার সন্তান, কোন মায়ের সন্তান, কোত্থেকে এসেছে। ধিক্কার জানাই আমাদের এই সমাজ ব্যবস্থাকে, ধিক্কার জানাই আমাদের এই পলিসিকে, যে আজ আমি খুবই ব্যথিত হয়েছি যে বেওয়ারিশ লাশ, যার কোনো হিসাব নাই, যার কোনো তালিকা নাই, যার কোনো বাপ মা নাই, যার এখন পর্যন্ত কোনো জানারও অধিকার নাই যে কুয়ে মারা গিয়েছে, কোথায় গিয়েছে, কিভাবে গিয়েছে, হসপিটাল থেকে আজও ছয় জনার লাশ বের হয়েছে। তো এখান থেকে আমাদের চেতনা কি ফিরে আসবে না? আমরা ব্যস্ত সবাই সবার আখের গুছানোর জন্য, আমরা ব্যস্ত সবাই সবার স্বার্থের জন্য, আমরা ব্যস্ত সবাই সবার আলোচনায় থাকার জন্য, কিন্তু বাস্তবতা আমার দেশটাকে যারা আজকের এই পর্যায়ে এনে আপনাকে আমাকে সুযোগ করে দিয়েছে, সেই ভাইদের লাশ আজও পাওয়া যাচ্ছে, আজও পাওয়া যাচ্ছে। এবং আমি যে বারবার বলি, কত হাজার মানুষ যে শেখ হাসিনা হত্যা করেছে, এটার কোনো ইয়াত্তা আপনি পাবেন না।
প্রতিদিন হওয়া উচিত ছিল বাংলাদেশের সমগ্র পত্র পত্রিকা, টিভি চ্যানেল থেকে শুরু করে সব জায়গায় হওয়া উচিত ছিল এই চব্বিশে যাদেরকে শেখ হাসিনা হত্যা করেছে তার পূর্ণাঙ্গ বিবরণ প্রকাশ করা, প্রত্যেকদিন শহীদের তালিকা প্রকাশ করা, প্রতিদিন এই নির্যাতনের ভয়ানক চিত্রগুলো জাতির কাছে প্রকাশ করা। আমরা এখনো চোর পুলিশ খেলাখেলিতে ব্যস্ত রয়েছি, আর আমার চোখের সামনে আমার জুলাই বিপ্লবের শহীদের লাশ এখন পর্যন্ত মানে মশার কি বলে পোকামাকড়ে খাচ্ছে, দুর্বিষহ চিত্র, চেহারা চেনা যাচ্ছে না, পড়ে আছে কর্নারে, যার কোনো তালিকা নাই, যার কোনো হিসাব নাই, কোথায় কোন অবস্থায় আছে আমাদের কোনো হিসাব নাই। আমি প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের এই চিত্র দেখার পরে আমার রাজনৈতিক শখ একদম মিটে গিয়েছে। রাজনৈতিক চিন্তা, রাজনীতি আপনার করতে হবে, রাজনীতি নিয়ে থাকতে হবে, এই শখ একদম মিটে গিয়েছে। আমার ভাইদের রক্তের এখন পর্যন্ত বিচার করতে পারি নাই, আমার ভাইদের এখন পর্যন্ত বিচারালয় কাঠগড়ায় দাঁড় করাতে পারি নাই, আওয়ামী লীগের দোসরগুলোকে এখন পর্যন্ত গ্রেপ্তার করাতে পারি নাই। সবগুলো এখনো, আজকেও দেখলাম একটু আগে আরাফাত চোর, গুন্ডা, ডাকাত গর্তের ভিতরে লুকিয়ে থাকা এখনো আওয়ামী লীগের পেজে পোস্ট করে, লাইভ করে, লেখে মাননীয় মন্ত্রী তথ্য সম্প্রচার। ওদের মাননীয় মন্ত্রী কেয়ামত পর্যন্ত ওরা মন্ত্রী, মানে ওদের কোনো পতন যে হয়েছে সেটা ওদের গায়েই লাগে নাই। আবার ক্যামেরা অফ করে তারপরে এই মানে গর্তের ভিতরে লুকিয়ে থাকা এই ভয়ানক অসভ্য শত্রু দেশের তারা এখন এভাবে ফুসফাস করছে। বারো তেরো জন মিছিল করছে আর বলছে লক্ষ লক্ষ আমরা আছি, লাখো ভাই, শেখ হাসিনা ভয় নাই। ফজরের সময় মিছিল করছে, রাতের বেলা পোস্টার লাগাচ্ছে। এই দোসরগুলোকে যতক্ষণ পর্যন্ত আপনি বিতাড়িত করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের প্রকৃত স্বাধীনতার স্বাদ আপনি পাবেন না। প্রিয় বন্ধুরা আমার, আজকে যেই লাশগুলো পাওয়া গিয়েছে, যদি এই ঢাকা মেডিকেলের লাশের একটা ভাই আপনার ভাই হইতো, একটা বোন আপনার বোন হইতো, আপনার পরিবারের কোনো নিকট আত্মীয় হতো, তাহলে আপনি বুঝতেন যে এটার আসলে যন্ত্রণা কত বড়। আমি মনে করি বাংলাদেশে আমাদের এই সকল কিছুর আগে ঊর্ধ্বে উঠে জুলাইয়ের যে অভ্যুত্থান কিংবা বিপ্লব আপনি বলেন হচ্ছে, এই বিপ্লবের যারা শহীদ হয়েছে তাদের ত্যাগ এবং তাদের বীরত্বগাথা ইতিহাসকে সবার আগে সামনের সামনে সারিতে নিয়ে আসা উচিত। এখন অনেকেই আমাদের এই ছাত্র বন্ধুদেরকে, ছোট ছোট ভাইদের ত্যাগগুলোকে আমরা অস্বীকার করা পর্যন্ত শুরু করে দিয়েছি, আমরা তাদের ত্যাগের কথা ভোলা ভুলতে শুরু করে দিয়েছি। কি ভয়ানক পরিস্থিতি! আমি লজ্জায় আমার মাথা ই হয়ে যাচ্ছে যে কিভাবে সম্ভব। প্রায় ছয় মাস সাত মাস হয়ে গিয়েছে বিপ্লবের বয়স, এখনো আপনার এইভাবে লাশ পাওয়া যাচ্ছে, তাহলে কোথায় কোথায় ওরা কবর খুঁড়ে খুঁড়ে ওরা কত লাশ গোপন করেছে আল্লাহ ছাড়া আমাদের আর কেউ জানে না। প্রিয় বন্ধুরা আমার, সে কারণে আপনাদেরকে যারা বিপ্লবী চেতনা ধারণ করেন, আপনাদেরকে এ ব্যাপারে কথা বলতে হবে, আপনাদেরকে জাতির সামনে আসতে হবে, আপনাদেরকে জাতির প্রত্যাশা অনুযায়ী জাতির জন্য কাজ করতে হবে। আমাদের আগামীর বাংলাদেশ যদি সত্যিই ভালো কোনো জায়গায় নিয়ে যেতে চান, তাহলে এই ফেসিবাদের দোসরদের কাছ থেকে দেশকে রক্ষা করতে হবে। আপনারা জানেন যে শেখ হাসিনা প্রতি মাসে আপনাকে ম্যাজিক দেখাবে। এখন নতুন ম্যাজিক শুরু করেছে, মার্চ মাসে শেখ হাসিনা আসবে, ওর বাবা আসবে কবর থেকে, ওর দাদা আসবে, দাদি আসবে, বুঝতে পেরেছেন? ডিসেম্বরে আসে, পনেরোই আগস্ট আসে, প্রতিদিন আসে, উনি চট করে চলে আসে। এখন আবার নতুন করে এই শুরু করেছে। আমি স্পষ্ট করে সরকারকে অনুরোধ করব, আওয়ামী লীগের প্রত্যেকটি দোসরকে বাংলাদেশের কোনো জায়গায় যদি থেকে থাকে, ওদেরকে যে কোনো মূল্যে গ্রেপ্তার করে আইনের আওতায় আপনাদেরকে আনতেই হবে। যদি আপনারা ওদেরকে ছেড়ে দিয়ে তারপরে আপনি বাংলাদেশের শান্তি কামনা করেন, কোনোদিন সম্ভব নয়। বাংলাদেশে আপনি বিতর্ক করেন নতুন নতুন সাবজেক্ট, অথচ হাসিনার আমলের বিতর্কই ভুলে গিয়েছেন। আপনি আছেন এখন যুদ্ধাপরাধী নিয়ে, আপনি আছেন এখন শেখ হাসিনার শিখানো স্বাধীনতার ইতিহাস নিয়ে ব্যস্ত। ওদিকে শেখ হাসিনা এইটাই চাইছে, ভারত এইটাই চায় যে তোরা আবার ওইগুলো নিয়ে বসে থাকবি, আর মাঝখানে শেখ হাসিনাকে পুত পবিত্র করে আপনার কাছে উপস্থাপন করার জন্য তারা নিয়ে আসার প্ল্যান নিয়ে বসে আছে। আর বসে আছে বিদায়ী এই জামাত বিএনপির দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার জন্য বসে আছে একটি গ্রুপ। আপনার কাছে মনে হতে পারে খুব সহজ, না, this is their big plan. আপনি জামাত ইসলাম করেন, আপনি বিএনপি করেন, আপনি অমুক দল করেন, এখন আপনার জনসভার সাবজেক্ট কি হয়েছে? সাবজেক্ট হয়েছে হয় বিএনপি নয় জামাত, হয় স্বাধীনতা যুদ্ধ নয় মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযুদ্ধের পক্ষের। এই সাবজেক্টটাই আপনাকে ধরিয়ে দিয়েছে ভারত। আওয়ামী লীগ আপনাকে এই জন্যই তারা এখন নকটা কাচ্ছে যে আমি যে মাঝখানে খুন কইরা, চুরি কইরা, ডাকাতি কইরা পালাইয়া বের হইয়া আসলাম, আমাকে নিয়ে ওরা আর ব্যস্ত নাই। এই মহা ব্যস্ত আপনারা, আমরা, আমি সহ আপনি সহ সবাই ব্যস্ত কি নিয়ে? আমাদেরকে নিয়ে। কিন্তু হাসিনা মাঝখানে খুব আরাম এসে তার জীবনযাপন করছেন এবং মাঝখানে এই যে গণহত্যার একটি ঐতিহাসিকভাবে সত্য প্রমাণিত হওয়া, যে একেবারে জলজন্ত মানুষগুলোকে মেরেছে, তারপরে তাদেরকে গুম করেছে, খুন করেছে, কবরস্থ করেছে, বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করেছে। আর এই যে আজকেও ছয়টা লাশ পাওয়া গেল, এই ইতিহাসগুলো যাতে আপনার কাছে না থাকে সেজন্য এই মহাপরিকল্পনা আওয়ামী লীগ নিয়ে মাঠে নেমেছে। প্রিয় বন্ধুরা আমার, অতএব আমাদের কি করণীয়? লাশ, এই লাশের সারি যা তারা করে গিয়েছে সেটা তো আর কোনোদিন আপনি ফেরত আনতে পারবেন না, কিন্তু এই লাশের সাথে অন্তত, এই শহীদদের সাথে অন্তত বেইমানি না হয় সেজন্য আমাদের কিছু কাজ করতে হবে। আমাদেরকে প্রতিদিন প্রতি মুহূর্ত এখন আমাদের টার্গেটের বস্তু বানাতে হবে শুধু আওয়ামী লীগ আর শুধু শেখ হাসিনা। এর বিকল্প আর কোনো কথা নাই। এর বিকল্প যাই করবেন সবকিছুই আপনার ধ্বংসের জন্য হবে। অতএব যারা বুদ্ধিমান, যারা সত্যিকারই ভালো মানুষ, যারা সত্যিকারের দেশপ্রেমিক, তাদের এখন কাজ একটাই হবে, সেটা হচ্ছে শেখ হাসিনা যত অপরাধ করেছে, শেখ হাসিনার আমলে যত জুলুম হয়েছে, শেখ হাসিনা যত খুন করেছে, গুম করেছে, তার প্রত্যেকটি চিত্র আপনি আমি আমরা সবাই মিলে জাতির কাছে উপস্থাপন করব। আর আমাদের মধ্যে শব্দ চয়নে, বক্তব্যে, আলোচনায় আমরা আমাদের কেন্দ্রিক আলোচনা এখন না করলেও কোনো ক্ষতি নাই, কারণ আপনার এটা ফরজ না। ফরজ হচ্ছে এই ফেসিবাদের হাত থেকে বাংলার মানুষকে রক্ষা করা, ওদের সকল ষড়যন্ত্র জাতির কাছে উপস্থাপন করা। অতএব আমরা সেই দিকে ধাবিত হব। আজকে যে ভাইদেরকে এরকম বেওয়ারিশ পাওয়া গিয়েছে, আমি ব্যথিত হয়েছি বিদায় সংক্ষিপ্ত লাইভে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, তার পরিবারের তার কাছে এই লাশগুলো যেতে পারে সেই ব্যবস্থা হয়ে যাক।
অর্থাৎ হামলাকারীরা চিহ্নিত এবং তাদেরকে গ্রেপ্তার করা সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা আইনগতভাবে দায়িত্ব বটে। কিন্তু আমরা অত্যন্ত ব্যথিত এবং লজ্জিত যে খুনি হাসিনার শাসন আমলে আমরা একুশ বার হামলার শিকার হয়েছি, কিন্তু একটা হামলারও বিচার হাসিনার আমলে পাই নাই। কিন্তু এই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে আমরা প্রত্যাশাই রাখি না, আশাই রাখি না যে আমাদের উপরে আক্রমণ হবে, অ্যাটাক হবে, আমরা নির্যাতনের শিকার হব। তারপরেও যেহেতু এরকম একটি সন্ত্রাসী আক্রমণ চালানো হয়েছে আমার উপরে, এই হামলার অতি দ্রুত বিচার হবে এটা আমরা আশা করেছিলাম। কিন্তু এখানেও যে নাটকীয়তা, সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর যে নীরবতা এবং তাদের যে নানামুখী ষড়যন্ত্রের গন্ধ আমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি, তাহলে আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে আওয়ামী লীগের যে কালচার, আওয়ামী লীগের যে সংস্কৃতি ছিল আর বর্তমানে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমলের এই যে কালচার সংস্কৃতির মধ্যে তফাৎটা কোথায়? দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে এই কারণে নয় যে ফারুক হাসানের পা আপনারা হামলা চালিয়ে ভেঙে দিবেন, তার কপালে ছুরি দিয়ে আপনারা এখানে দুই ইঞ্চি ক্ষত করবেন, তাকে হত্যার উদ্দেশ্যে তাকে আপনি বা আপনারা মানে হামলা চালাবেন তার উপরে।
হত্যা করার উদ্দেশ্য।
এই জন্য দুই হাজার ছাত্র জনতা জীবন দেয় নাই। লাখ লাখ ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, বিভিন্ন জায়গায় কাতরাচ্ছে, এরকম বাংলাদেশ দেখার জন্য নয়। আজকে আমরা ধিক্কার জানাই যে কিভাবে এই খুনিরা ছয় ঘন্টার মধ্যে জামিন পায়। দুইজন আক্রমণকারীকে পুলিশ গ্রেপ্তার করেছিল, তাও আমাদের চাপে। আমরা বারবার পুলিশকে বলেছি যে আমাদের নেতা কর্মীরা বাংলাদেশের সব জায়গা থেকে প্রচণ্ড ক্ষুব্ধ, ঢাকার নেতাকর্মীরা ক্ষুব্ধ, তারা আমার সিগন্যাল চাই, আমাদের সিগন্যাল চাই। তারা বারবার বলে ভাই আপনারা সিগন্যাল দেন, এই হামলাকারীরা যে জায়গায় আছে সেখান থেকে তুলে এনে তাদেরকে আমরা যা ইচ্ছা তাই করব। আমরা স্পষ্ট করে বলেছি আইন হাতে তুলে নেওয়া যাবে না।
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি আস্থা রাখতে চাই, কিন্তু তারা আমাদের সেই আইনের প্রতি আস্থার যে জায়গাটা, এটা রাখতে দেয় নাই। লোক দেখানো গ্রেপ্তার করার পরে কারাগারেও যেতে হয় নাই, কোর্টের মধ্যে যাওয়ার আগেই জামিন হয়ে যায়। মানে আমরা ঠিক একই ঘটনাগুলো দেখেছি হাসিনার আমলে। ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপরে আক্রমণ করত, এরপরে প্রেস ব্রিফিং এসে মিডিয়ার সামনে বলতো যে ওরা নিজেরাই ধাক্কাধাক্কি করে আহত হয়েছে। তারপরেও লোক দেখানো যদি পুলিশ দু একজনকে গ্রেপ্তারও করতো, একদিক দিয়ে তারা ঢুকতো, আরেক দিক দিয়ে ফুলের মালা নিয়ে বের হইতো। ঠিক একইভাবে আমরা দেখেছি এই খুনিরা কারাগার থেকে, কারাগারে তো যায় নাই, মানে ওই আদালত থেকে বের হয়ে তাদের গলায় ফুলের মালা আর ওই দুধ দিয়ে তাদেরকে গোসল করানো হয়েছে। মানে এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে এর চাইতে জঘন্য লজ্জার ঘটনা আছে বলে আমার মনে হয় না। অত্যন্ত লজ্জার। আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার লজ্জা পেয়েছেন কিনা, কিন্তু আমরা লজ্জা পেয়েছি। আমরা এই বিশ্ব বরেণ্য বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে প্রধান চেয়ারে বসিয়েছিলাম। আমাদের আশা ছিল তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, তার মাধ্যমে বিচার বিভাগ স্বাধীন হবে, বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পাবে, এটাই ছিল আমাদের প্রত্যাশা। কিন্তু তিনি চেয়ারে বসার পরেও আমরা যে ধরনের ঘটনাগুলো দেখতে পাচ্ছি, আসলে আমাদের বলতে এখন আমরা বাধ্য হচ্ছি, doctor Mohammad Yunus sir, you are not fit for Bangladesh. বাধ্য হচ্ছি। আমরা এই বিপ্লবের অন্যতম সম্মুখ সারির যোদ্ধা, আমরা এই বিপ্লবে নেতৃত্ব দিয়েছি, আমরা এই বিপ্লব ঘটিয়েছি। এখানে সব রাজনৈতিক দল, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সবাই অংশগ্রহণ করেছে। আমরা হামলা মামলার শিকার হয়েছি, জেলে গেছি, রিমান্ডে গেছি, আমরা সবাই সম্মিলিতভাবে বিপ্লব ঘটিয়েছি। এবং বিপ্লব ঘটার পরে এই বাংলাদেশে আমাদের উপরে আক্রমণ হবে, আমাদেরকে আহত করবে, আমাদেরকে মার্ডার করবে, তাহলে এই বাংলাদেশ আমরা কেন ফ্যাসিবাদ মুক্ত করলাম বলেন? কেন আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার স্বপ্ন দেখলাম? আজকে মিডিয়ার ভাইরা এখানে আছেন, আপনারা একটা জিনিস বিগত দিনে দেখেছি ভুলভাবে উত্থাপন করেছেন। এই সন্ত্রাসী হামলাকারীদেরকে আপনারা ছাত্র এবং আহত পরিচয় দিয়েছেন। প্লিজ আপনাদের অনুরোধ, এরা কেউ হামলাকারী ছাত্রও নন, আহত নন, এদের একটাই পরিচয়, এরা সন্ত্রাসী, এরা স্রেফ সন্ত্রাসী। এবং এই সন্ত্রাসীদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জামিনের ব্যবস্থা করা হয়েছে, জামিন দিয়েছে। তা না হলে জামিন অযোগ্য ধারায় মামলা হওয়া সত্ত্বেও কিভাবে ছয় ঘন্টার মধ্যে জামিন পাই? তাহলে এখানে যে জজ সাহেব জামিন দিয়েছেন তিনি অসহায়। আমরা হাসিনার আমলে শুনেছি এবং বিচারকরাও বলেছেন যে মামলাগুলোর রায় গণভবনে লেখা হতো, গণভবন থেকে মামলার রায় রেখে কোর্টে পাঠানো হতো, জজ সাহেব শুধু এজলাসে উঠে ওই কি বলে এজলাসে উঠে পড়ে শোনাতেন। সব মামলার রায় গণভবন থেকে আসতো। তাহলে কি আমরা প্রশ্ন রাখতে পারি আজকে যে আমাদের এই সন্ত্রাসী হামলার রায়ও ওই যমুনা থেকে লেখা হয়েছে এবং যমুনা থেকে সেই রায় লিখিয়ে আদালতে পাঠানো হয়েছে? এই প্রশ্ন আমি আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি জনগণের কাছে রাখতে চাই।
রায় না, আদেশ।
আদেশ, এই আদেশটিও তাহলে কি যমুনা থেকে দেওয়া হয়েছে কিনা বা লেখা হয়েছে কিনা, এটি অবশ্যই প্রশ্ন রাখতে হবে। যাই হোক বন্ধুগণ, এই কথাগুলো আপনাদের অবশ্যই স্পষ্ট করে জনগণের সামনে তুলে ধরতে হবে। আমরা পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই, আজকে গণ অধিকার পরিষদ যে জায়গায় অবস্থান করছে, যে জায়গায় দাঁড়িয়ে আছে, এটি ওই বানের জলে ভেসে আসছে বা খড়কুটার মতো একটা রাজনৈতিক দল গড়ে উঠেছে, বিষয়টি এমন নয়। বিগত ফ্যাসিস্ট সরকারের হামলা, মামলা, জেল, জরিমানা, নির্যাতন সহ্য করে আজকে এই গণ অধিকার পরিষদকে আমরা দাঁড় করিয়েছি। সুতরাং গণ অধিকার পরিষদের দিকে কেউ যদি চোখে চোখ রেখে কথা বলতে চাই, চোখ রাঙিয়ে কথা বলতে চাই, আমরা মাথা নিচু করে কথা বলবো না। প্রয়োজনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তার সেই চোখ রাঙানো চোখ উপড়ে ফেলতেও দ্বিধাবোধ করবে না। কারণ আমাদের রক্তে ওই হাজী শরীয়তুল্লাহ আর শহীদ তিতুমিরের রক্ত প্রবাহিত, প্রবাহমান।
যুগপৎ আন্দোলনের রাজনৈতিক দলদেরও বাবা, আমরা আছি পাশে।
কথা একবারেই পরিষ্কার। সুতরাং আমরা যারা যুগপৎ
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, সবাই সবার মন্তব্যগুলো প্রকাশ করতেছে এবং রাজপথের মধ্যে কি হচ্ছে এবং তাদেরকে এইসব কেন করা হয়েছে, অনেকের মন্তব্য দেখিয়েছি, অনেকের আলোচনা সমালোচনা সব কিছুই দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।